হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Jewel and Sons. আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো বাজার থেকে বড়শি কিনে এনে, ছিপ কিনে এনে সঠিক পদ্ধতিতে কীভাবে ছিপ বাঁধতে হয় এবং ফিশিং মানে মাছ শিকার করতে হয়। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে বাজার থেকে ছিপ কিনে এনে আমরা তাতে বড়শি বেঁধে ফেলি এবং মাছ শিকার করতে শুরু করি। এতে হয় কি, ছিপটা কোনো একটা বড় মাছ বাঁধলে হঠাৎ করে ভেঙে যাওয়ার ভয় থাকে, যার কারণে প্রথমে উচিত ছিপ কিনে এনে ঠিক এইভাবে 20 থেকে 25 মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টায় হোক, আপনি পানিতে ভিজিয়ে রাখবেন। এভাবে ধারটা মেরে দেবেন। এতে করে হবে কি, আপনি যে সুতাটা ব্যবহার করবেন, ফাইবার কট হোক কিংবা প্লাস্টিক হোক, হুইলের হোক, আপনার ওই সুতোটা কেটে যাওয়া কিংবা ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না। আর সর্বোপরি যেটা, সেটা হচ্ছে কি, এইটা করলে আপনার ছিপটার স্ট্রেংথ অনেক অনেক মজবুত হয়, ভেঙে যাওয়ার ভয় থাকে। আমি ছিপটা তৈরি করার জন্য ব্যবহার করছি ফাইবার কট, পাতাড়ি, ভাড়া, সীসা, চুইবাল। এইটার কারণ হচ্ছে আপনি একটা চুইবাল ব্যবহার করলে আপনি অনায়াসে বড়শি পাল্টাতে পারবেন, এই সুবিধাটা আপনি পাবেন। কিন্তু একক সুতোতে যদি আপনি বাঁধেন তাহলে আপনি একটা বড়শি বাইতে পারবেন, কিন্তু এই চুইবালটা ব্যবহার করলে আপনি বড় আর একটা বড়শি দিতে পারবেন, দুইটা বড়শি বাইতে পারবেন, এই সুবিধাটা পাওয়া যাবে। স্ট্র বড়শি মাস্টার। বন্ধুরা শুরু করি।